আমরা এসে গেছি রাজপুরের বিপদতারিণী চন্ডী মন্দিরে, যেখানে সন্তান না হওয়া ব্যক্তিদের সন্তান হয় বলে আমাদের বৌদি জানিয়েছে, তাই আমরা চলে এসেছি। তো creator page nineteen eighty two আমার কলকাতার এক অন্যরকম মন্দিরের, সবাই তো তারাপীঠ ইত্যাদি দেখেন, তাই এই মন্দিরে আপনাদের একটি ডিজিটাল ভ্রমণ করি আমি। যদি আমার মনোবাঞ্ছা পূর্ণ হয়, আমিও আসতে বলবো আপনাদেরকে এই মন্দিরে আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। মন্দিরের দিকে ঢোকা যাক। আমরা এবার চলে এসেছি রাজপুর কলকাতার বিপত্তারিণী মন্দিরে, সেটাও দেখানোর চেষ্টা করব। অনেকেই পুজো দিতে এসছেন, এটা টাইমিং হচ্ছে। দাঁড়াও, চলো চলো চলো, একটা জায়গায় আড্ডায় মারো। মনসা লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণ। মা বিপত্তারিণীর রাজপুরের ভিতরে মন্দির, সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করুন।
সবাই মিষ্টি প্যাকেটটা খুলুন,
মিষ্টির প্যাকেট খুলুন।
ফুল হাতে রাখবেন, মাকে যে দক্ষিণা দেবেন দক্ষিণা হাতে রাখবেন।
মা দক্ষিণা কই?
কয়টা কত বলছি একটু মন দিয়ে শুনবেন।
দশ টাকা আছে না?
মায়ের ঘরে যখনই আসবেন উঁচু মতো জায়গায় চৌকাঠ পা দেবেন না, সবাই দিকে আসবে, দিকে বার হবেন। হাতে যে অঞ্জুল ফুল লাল গামলায় রাখবেন, অঞ্জুল ফুলটা যেন নিয়ে চলে যাবেন না, মায়ের কাছে জমা রাখতে হয়। মার পায়ে একবার হাত দেবেন, হাতটা নিজের মাথা বলবেন, প্রণামটা বাইরে এসে করবেন। মার পায়ে কেউ মাথা ঠেকাবেন না, চাপ দেবেন না, ঝুড়ি পায়ে কেউ ঠেকাবেন না, মিষ্টি ফল কিচ্ছু ঠেকাবেন না। মায়ের ঘরে যাবেন শুধু মার পায়ে হাত দেবেন, হাতটা নিজের মাথা বলবেন, প্রণামটা বাইরে এসে করবেন। প্রণাম হয়ে গেলে পেছনে দেখবেন বেঞ্চে রাখা আছে, প্রত্যেকে ঝুড়ি করে জমা দেবেন। মিষ্টি ফল যা নিয়ে এসেন ব্যাগে করে বাড়ি গিয়ে সবাইকে প্রসাদ দিয়ে দেবেন, এখানে রাখবেন না, দেবেন না।
শুধু ঝুড়ি জমা দেবেন, আর মায়ের পায়ে ফুল, মায়ের চরণের প্রসাদ বাইরে রাখা আছে, নিয়ে নেবেন। মা দুর্গার দর্শন করবে, দুর্গাবাড়ি সিঁড়ি থেকে নামবে, পালকির মায়ের পুকুরের পাশে রথবেদী, ওখানে গুরুদেব সিদ্ধি লাভ করে, গোধূলি লগ্নে মায়ের দেখা পায়। ওখানে ধূপ মোমবাতি জ্বালবেন, ওটাকে দর্শন করবেন। আটই মার্চ আর পনেরোই মার্চ থেকে আটই মার্চ থেকে পনেরোই মার্চ শিবরাত্রি উপলক্ষে মায়ের বাড়ি পুরোপুরি বন্ধ থাকবে। সকালে পুজো, বিকেলে আরতি, নাম গান সবকিছু রাজপুর শ্মশান হবে। এখানে এলে কিন্তু বন্ধ থাকবে, এখানে কেউ আসবেন না। যদি পুজো দিতে আসে রাজপুর শ্মশানে চলে যাবে। সকালে পুজো, বিকেলে আরতি থেকে পনেরোই মার্চ। এ বসবি এই তো সবাই বসবেন, দাঁড়াবেন না। যারা পুজো দিতে আসবেন বসবেন, মায়ের কাছে বসুন, এই ওদিক করবেন না। বসে সবাই মিষ্টি প্যাকেট খুলুন, ফুল হাতে রাখুন, দক্ষিণ হাতে নিন। কয়টা কথা বলছে একটু মন দিয়ে শুনবেন। মায়ের ঘরে যখনই আসবেন উঁচু মতো জায়গায় চৌকাঠ পা দেবেন না, ডিঙে আসবে ডিঙে বার হবেন। মা পায়ে একবার হাত দেবেন, হাতটা নিজের মাথায় বলবেন, প্রণামটা বাইরে করবেন। মায়ের পায়ে কেউ মাথা ঠেকাবেন না, পায়ে চাপ দেবেন না, ফল মিষ্টি ঝুড়িকে পায়ে কেউ ঠেকাবেন না। শুধু মার পায়ে হাত দেবেন, হাতটা মাথায় দেবেন, প্রণাম বাড়বে। প্রণাম হয়ে গেলে পেছনে বেঞ্চি রাখা আছে, শুধু ঝুড়িটা জমা দেবেন। মিষ্টি ফল যা নিয়েছে ব্যাগে করে বাড়ি গিয়ে সবাইকে প্রসাদ বেরোবেন, এখানে রাখবেন না, দেবেন না।
না না, এটা তোমাদের। হুম হুম চলো চলো,
মায়ের ঘরে যখনই ঢুকবেন অঞ্জলি ফুল হাতে যে ফুলটা লাল গামলা দেবেন, মায়ের পায়ে ফুলটা বন্ধ আছে, ওই ফুলটা কবজা রাখবে, বাইরে বেঞ্চি রাখা আছে, ওখানে ঝুড়ি জমা দেবেন।
এটা কিচ্ছু না তো।
মিষ্টি ফল যা নিয়েছে ব্যাগে করে বাড়িতে সবাইকে বেরোবেন, এখানে রাখবেন না, দেবেন না। মায়ের পায়ে ফুল, মায়ের চরণের প্রসাদ বাইরে রাখা আছে, নিয়ে নেবেন। মা দুর্গা দর্শন করে দুর্গাবাড়ি সিঁড়ি থেকে উঠে রাজবাড়ি থেকে মায়ের ঘরে করা বের হবে রথ দিয়ে, ওখানে ধূপবাতি যাবে, ওখানে দর্শন করবেন, করবে সাড়ে সাতটা বয়সে বদলে রাখবে, মায়ের দেখা পায়।
আসো তো।
আটই মার্চ থেকে পনেরোই মার্চ শিবরাত্রি উপলক্ষে মায়ের বাড়ি পুরোপুরি বন্ধ থাকবে। সকালে পুজো, বিকেলে আরো রান্না, সব কিছু রাত্রে সন্ধ্যা হবে।
নাম গোত্র মায়ের চোখের দিকে তাকিয়ে বলুন, প্রণামী ভক্তি দিন।
আপনারা পুজো থেকে হতে যাবেন, আপনার থাকবে। এই পুজোতে রাত্রে শ্মশান হবে। পনেরোই মার্চ থেকে আটই মার্চ সকালে পুজো, বিকেলে আরতি, নাম গান, সব কিছু রাত্রে শ্মশান হবে। ষোলোই মার্চ মা বাড়ি করবে, সবাই মিষ্টি প্যাকেট করেছে, ফুল হাতে রাখে, দক্ষিণে হাতে রাখে, মায়ের দিকে তাকান, মায়ের দিকে তাকান।
আগাও না, তাড়াতাড়ি আগাও, চল চল চল।
যখনই বন্ধ করবে মায়ের দিকে তাকাবেন, নিজের মা বলে মিষ্টি মাথা করবেন, হাতে রাখবেন, দক্ষিণ হাতে রাখবেন, মায়ের দিকে তাকান। সবাই মিষ্টি প্যাকেট করুন, ফুল হাতে রাখবেন, দক্ষিণ হাতে রাখবেন, সবাই মায়ের করবেন।
বড় বড় ঋষিদের
নাম বলবো, সবাই বলবে মায়ের দিকে তাকিয়ে।
একটা জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না গো।
আর দাঁড়াও না, পয়সা কিন্তু দিতে হবে না।
হুম,
কি আরম্ভ করছো তুমি?
জায়গায় দাঁড়াইলে অসুবিধা হয়। খুব সুন্দর ব্যবস্থা, সুবিশাল কম্পাউন্ড এই বিপত্তারিণী মন্দিরের। তো চলুন বন্ধুরা, আমরা মন্দিরের দিকে ঢোকার চেষ্টা করি। এখানে ফ্রিতে জুতো রাখা হয়, টোকেন দিবে, সেই টোকেনটা দেখালেই আবার ঘুরে পেয়ে যাবেন আপনার, পুনর পেয়ে যাবেন আপনার জুতো। আমাদের মনোবাঞ্ছার সাথে আপনাদেরও মনোবাঞ্ছা পূর্ণ। অনেকেই আসছেন, আমার এক বৌদি এখানে আসতে বলেছিল তাদের সন্তানের, আমাদের সন্তানের জন্য।
বাবা দুলালের সাধনপীঠ রত্নবেদী স্থাপিত তেরোশো তেরোশো চল্লিশ সন। সিদ্ধ মহাপুরুষ যারা শক্তি সাধনা দ্বারা ঈশ্বরের স্বরূপ দত্ত বিকৃত তার তার বিল্লবৃক্ষ মূলে যে আসন বা বেদি তৈরি করেন তাতেই এই রত্নবেদী। কোয়ালিটি এত খারাপ হতে পারে, এখানে যদি বাচ্চা কাচ্চার আপনাদের মনের আশা থাকে তবে সেখানে দিতে পারে। এখানে একটা বড় পন্ড বা পুকুর, এখানে কিচ্ছু করা যাবে না। এটা এটা বাবার স্থান তো, মার স্থান না তো এটা। এ কি, এটা বাবার স্থান, লাল চলবে না তো। এটা হলো বেল গাছ। ওখানে ওখানে দেখাও, বাস বাস, এটা ছাড়ো। আর যেটা নিয়ম সেটা মানতে হবে। এটা ছাড়ো, ছাড়ো, এটা সরাই দাও। ওটা কার? না না, এটা এখানে কেউ ফেলাচ্ছে না তো। এই রত্নবেদী বা দুলালের স্থান শনি মঙ্গলবার অমাবস্যার নিশীতে থাকলে পূজা করবেন চণ্ডীবাড়িতে। তো এখানেই বাবা দুলাল যিনি এই জায়গার হেড ছিলেন তার সিদ্ধিপ্রাপ্ত হয়। এখানে বলছে যাদের সন্তান হয় না
আচ্ছা দাঁড়াও, এদিকে হাওয়া লাগে।
বা চোখের বা যে কোনো মনোবাঞ্ছা পূর্ণ যারা তারা এখানে চলে আসবেন। রাজগড় বিপদতারীণি চন্ডী মন্দির, এটা আমার এক বৌদি আমাদেরকে বলেছিল, তাই আমরা চলে এসেছি। এখানে ফেলায় ফেলা বন্ধ, হ্যাঁ।
ব্যাগে বাদিয়ে ব্যাগ। কেন তুই পরীক্ষার সময় যে লিখে বলছে।